দেখেন যে যানজট পরিস্থিতি যে কি ভয়াবহ রূপ নিয়েছে, সেটা এবার মানে যোগাযোগ উপদেষ্টা নিজেই তার শিকার হয়েছেন। খবরের শিরোনাম হচ্ছে, মহাসড়ক পরিদর্শনে গিয়ে ২ ঘন্টা ধরে যানজটে আটকে আছেন উপদেষ্টা। মানে মহাসড়কের অবস্থা দেখতে তিনি গিয়েছিলেন, এখন নিজেই ২ ঘন্টা ধরে আটকে আছেন। এটা হচ্ছে ঢাকা-সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড এলাকায় মহাসড়কের নাজুক অংশ পরিদর্শনে এসে প্রায় ২ ঘন্টা আশুগঞ্জ যানজটে আটকা পড়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এবং ওখানে একটা ব্রাহ্মণবাড়িয়ার সেই যানজট নিরসনের জন্য বিকল্প পথ যে মেরামতের কাজটা, সেটাও কিন্তু খবরে এসেছে যে তড়িঘড়ি করে ইট বিছানা হচ্ছে, মানে উপদেষ্টা আসবেন বলে তাকে দেখানোর জন্য। তো ওই রীতি, সেই পুরনো রীতি, মানে সরকারের কেউ পরিদর্শনে আসবেন, তাড়াতাড়ি তাদেরকে কিছু মানে আইওয়াশ দেখানো, তারপর যা তাই নিয়ে চলে যাওয়ার পর। এবার ভালো হয়েছে যে এখন এই সড়ক এবং সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান নিজেই বুঝলেন যে নিজে আটকে থেকে যে পরিস্থিতিটা কত ভয়াবহ। খবরে বলা হচ্ছে, এর আগে মহাসড়ক পরিদর্শনের অংশ হিসেবে তিনি বুধবার সকালে ঢাকা থেকে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনে করে ভৈরবে আসেন। পরে সেখান থেকে সড়ক পথে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে পৌঁছান। সকাল 10:15টায় তিনি আশুগঞ্জ হোটেল উজানভাটি থেকে গাড়ি বহন নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এর মধ্যে আশুগঞ্জের সোহাগপুর, সোনারামপুর, সরাইলের বেড়তলা এলাকায় ঢাকা-সিলেট মহাসড়কে তীব্র যানজটের কবলে পড়েন তিনি। দুপুর 12টা 20 মিনিটে এই রিপোর্ট লেখা পর্যন্ত যানজটের কবলে পড়ছেন তিনি। এদিকে উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে তড়িঘড়ি করে সড়কটি মেরামতের কাজ করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এছাড়া সড়কটি সচল রাখার স্বার্থে পুলিশ, সেনাবাহিনী, হাইওয়ে পুলিশ, আনসার সদস্যরা দায়িত্ব পালন করছেন। তবে কোনোভাবেই যানজট নিয়ন্ত্রণে আনতে পারেননি সংশ্লিষ্টরা। তাহলে উপদেষ্টার আসা উপলক্ষেও যদি এই পরিস্থিতি হয়, তাহলে প্রতিনিয়ত কি হয়, ওই সড়কের অবস্থাটা কি, কি পরিমাণ মানুষ ভুক্তভোগী হয়, ঘন্টার পর ঘন্টা তীব্র গরমের মধ্যে সেই চালক বলেন, যাত্রীরা বলেন, তারা কি পরিমাণ সাফার করেন, কিরকম উন্নয়ন হয়েছে দেখছেন গত 15 বছরে, যে এই যানজটটা সারাইতে এখন এই উপদেষ্টাদেরও এখন হিমশিম খাইতে হচ্ছে। ঢাকা চট্টগ্রামের একই অবস্থা, বিভিন্ন জায়গায় বেহাল অবস্থা, কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না।
আজকে এই উপদেষ্টা নিজে তার ভিকটিম হলেন, নিজেই বুঝতেছেন যে, এবং তার এই আগমন উপলক্ষে মানে আগে থেকেই তারা মানে সতর্ক ছিল এবং সক্রিয় ছিল, যাতে খুব স্মুথলি এসে তিনি যাতে দেখে টেকে সন্তুষ্টি প্রকাশ করে যান, কিন্তু শেষ পর্যন্ত রাখা যায়নি। অর্থাৎ মানে আসল যেই চেহারাটা, সেই চেহারাটা উপদেষ্টার সামনে উন্মোচিত হয়ে গেল। এরপর কি করণীয়, সংশ্লিষ্টরা বসে ঠিক করুক এই পরিস্থিতি কিভাবে নিরসন করা যায়।